মা, মোর টাকা লাগবে, টাকা দে তো।
মুই আবার কুনা টাকা পাম? তোর বাপের ঠিনা যা।
না, মুই বাবার ঠিনা যাম না, তুই টাকা দে।
মুই কি টাকা কামাই করুম? যখনই চাইবি তখনই টাকা দিম।
মুই কিছু জানু না, মোক 1000 টাকা লাগবে, 1000 টাকা দে।
1000 টাকা নিয়ে তুই কি করবু?
I phone কিনিম।
কি? 1000 টাকা দিয়ে তুই I phone কিনবু? তুই কি গাধা ছিস? 1000 টাকা দিয়ে কোনোদিন I phone পাওয়া যায়?
I phone সেল দেওয়াচ্ছে 1000 টাকায়।
হ্যাঁ? কি কলু?
I phone সেল দিচ্ছে 1000 টাকায়।
দুম দুম। বেস্ট অফার, 1000 টাকা I phone. ছেচাই তুরি।
হ্যাঁ, ইলা মানে ফালতু রে, 1000 টাকায় ফের কেউ I phone দেয়?
আরে ছেচাই তো দিবা পারে, যদি চলি আসে 1000 টাকায়। দেখ, তাও আবার 16 প্রো ম্যাক্স।
সেটা তো ঠিক, যদি চলি আসে 1000 টাকায় I phone, তাহলে তো সেই ব্যাপার রে।
হ্যাঁ, তাহলে তো গুটি নাল।
এলা একদম ফালতু কথা। 1000 টাকায় কোনোদিন I phone পাওয়া যাবে?
পাওয়া যায় কিনা সেটা মুই জানো, মোর টাকা লাগবে, তুই টাকা দে 1000 টাকা।
তুই খালি টাকাগুলো নষ্ট করবু, এটাই তোর ধান্দা।
তুই টাকা দিবু কিনা সেটা কো।
মোর ঠিনা টাকা নাই, মুই দিবা পারিম না টাকা।
টাকা দিবিস তো?
না।
মুই পালানো।
এই, কুনা যাস? এই, শোন, শোন, যাস না।
দে তাহলে টাকা।
তোর বাবা আসুক, তোর বাবার ঠিনা টাকা নিয়ে দিম।
দূর, মাথা তোর ওলা ফালতু কথা কে শুনে?
ই ছুয়াখানের এত জেদ। আয়, আয়, টাকা নিয়ে যা। আয়।
কি করবো আপনারা সবাই দেখে একটু বলেন।
আয়, টাকা নিয়ে যা।
সুন্দর হয়েছে কিনা?
দে।
আপনারা বললে
কই দীপুর মা? দীপুর মা!
কি হয়, কি হয়? ডরাইস কেনে?
মোর পকেটত দি 1500 টাকা ছিল, 500 টাকা আছে, 1000 টাকা কে নিল?
কেউ নেয়নি।
কেউ নিনি কে? তাহলে টাকাটা গেল কুনা?
আরে টাকাটা মুই নিয়াং, মুই।
তুই তো পাগলা করি দিবু। ইখুনে কুচিস কেউ নিনি কে, ইখুনে কুচিস মুই নিয়াং।
তোর সাথে কথা কই মোর শান্তি ছে? মোর কথা শেষ না হতেই তুই পেটে পেটে চালু করে দিলু।
তাহলে তুই 1000 টাকাটা নি কি করলু আচ্ছা কদি?
মুই টাকাটা নিয়ে কি করিম? দীপু নিছে।
ওই ফের আজকা টাকা নিয়া আর মোক না কইতে টাকাটা দি দিলু কি ওয়া?
তোমাক কথাটা বলার টাইমটাই তো দিলিনি। টাকাটা না দিলে ও বাড়ি ছাড়ি চলে যাচ্ছিল।
হ্যাঁ, খুব ভালো করিয়াইস। তুই তো টাকা গিলা দি দি লোভ ধরাই দিলু, এখন টাকা না দিলে তো বাড়ি ছাড়ি যাবে। টাকা গিলা মোর শেষ করিল আমরা।
মা, আজ দেখ, তুই কুচিলু বলে মোর I phone আসবে না, 1000 টাকা I phone দেখ, এরকম অফার কি সবাই পায়? বাহ, কত ভালো হইল পাইনু তে। হ্যাঁ, একটা মোবাইল নিবা যা দিন, সিধা 60-70 হাজার টাকা।
খোলা, খোলা, তাড়াতাড়ি।
দে তো, হাসুয়াটা দে তো। দেখিলু? এত দামের মোবাইল 1000 টাকায় পাই গেনু। কত ভালো হইল। বাপরে।
এমন ভিডিওটা আপনারা দেখেন, দেখেন উপরটা দেখেন, ভিডিওটা খুব সুন্দর, মানে সুন্দর হয়েছে। মানে কি করবো, আপনারা সবাই দেখে একটু বলেন সুন্দর হয়েছে কি না হয়েছে, আপনারা একটু বলেন, আপনারা বললে একটু বলেন কি সুন্দর না ভিডিওটা দেখার মতন।
হারামজাদা, তার মানে তুই 1000 টাকা নিয়ে নে মোবাইল অর্ডার দিয়ালু, আর আসিয়া কুর সাবান, তাও ফের নাংটা সাবান।
দেখেন সুন্দর এমন
তোক মুই কনু এলা ফালতু কথা, মোবাইল আসিবা না, তাও তুই কথাটা শুনিলু নি, 1000 টাকাটা নষ্ট করে থুলু।
ইখুন থাকি তুই কি নিবু না নিবু নিজে কামাই করে এনে নিবু, মোর ঠিনা থাকি তুই আর একটো টাকা পাবা নাইস। হারামজাদা, একটো টাকা তোর পিছনে নষ্ট করবা না।
তোমাক ফের অত বকাবকি করবা কে কছে? ভুল হয়েছে, আর হবে না। পালাও ইস থাকি। কামত যাবেন না কুনা যাবেন যাও।
হ্যাঁ, পালাম তো। তোর জন্য আজকে এই ছুয়াটার এই অবস্থা।
হ্যাঁ, মোর দোষ।
তোর দোষ না তে কার দোষ? চেংড়াটাক মাথা ডুবাই দিয়ে একদম লাই দি দি হিনা সব টাকা পয়সা নষ্ট করে থুই দেবে, আর কিছু কওয়া যাবে নাই।
মানে কি করবো, আপনারা সবাই দেখে একটু বলেন সুন্দর হয়েছে কি না হয়েছে, আপনারা একটু বলেন, আপনারা বললে একটু বলেন কি সুন্দর না ভিডিওটা দেখার মতন।